জামালপুরের সরিষাবাড়ী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে অভিযান পরিচালনা করেছে দুদক। বিস্তারিত থাকছে শরীফুল ইসলাম ঝোকনের প্রতিবেদনে। শনিবার সকাল থেকে চার ঘন্টা অভিযান পরিচালনা করে দুদক জামালপুর সমন্বিত জেলা কার্যালয়ের একটি দল। প্রথমে রোগী সেজে তথ্য সংগ্রহের পর সরাসরি অভিযান চালায় তারা। এ সময় কর্মকর্তারা অনুপস্থিত থাকায় খাবার কম পরিমাণে বিতরণ, ঔষধ বিতরণ অনিয়ম ও কয়েকটি ঠিকাদারের কার্যক্রমে গাফিলতি দেখতে পান। এসব তথ্য কর্তৃপক্ষের কাছে প্রেরণের পর প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের কথা জানিয়েছে দুদক। এ সময় উপস্থিত ছিলেন মোহাম্মদ জিহাদুল ইসলাম, উপসহকারী পরিচালক, দুদক জামালপুর সমন্বিত জেলা কার্যালয়।
দুর্নীতি দমন কমিশন ওসি কার্যালয় থেকে আমাদেরকে পাঠিয়েছেন। আমরা সেই বিষয়গুলো নিয়ে আমরা
এই বছরের স্যার নতুন তালিকা হয় নাই, আমাদের কাছে পুরান বছরেরটা আছে এখনো তালিকা। লিঙ্গে রাখি স্যার এখানে যে প্রতিদিনের যে খাবার দেয়। চাউল মাঝারি চাউল।
না, চাল ভালো, ঠিক আছে, ভালো চাল। আচ্ছা ঠিক আছে। তাহলে অনেকে লাঞ্চ করে যাচ্ছে।
তাদের সকলের
আপনাদের
দায়িত্বটা আমরা তখন দেখতেছি ঠিক নাই।
ঠিকঠাক মতো আপনার খাবার দিচ্ছে? কি খাবার দিচ্ছে?
আমরা কিন্তু সবাই
আপনার লাভটা কি? আপনার লভ্যাংশটা ভাগ করেন কিভাবে? দীপক সাহা কিছু নেয়, আপনি কিছু নেন, বিষয়টা কেমন? আপনার লাভটা কি? আপনার লভ্যাংশটা ভাগ করেন কিভাবে? দীপক সাহা কিছু নেয়, আপনি কিছু নেন, বিষয়টা কেমন?
দুদক সমন্বিত জেলা কার্যালয় জামালপুর থেকে আজকে একটা এনফোর্সমেন্ট টিম সরিষাবাড়ী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে দুর্নীতি দমন কমিশন থেকে নির্দেশিত হয়ে এখানে আমরা এসেছি। এখানে এসে আমরা সরিষাবাড়ী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের বিভিন্ন অনিয়ম এবং দুর্নীতির বিষয়গুলো নিয়ে আমরা এখানে এনফোর্সমেন্ট অভিযান পরিচালনা করি। আর এনফোর্সমেন্ট অভিযান পরিচালনার সূত্রপাত আমরা শুরু থেকেই সকালে এখানে রুগী বেশে রুগী রুগী সেজে সেবা গ্রহীতা হিসেবে এখানে আসি। এসে আমরা সরেজমিনে আগে নিজেরা পর্যবেক্ষণ করি। পর্যবেক্ষণ করে বিভিন্ন অনিয়ম দুর্নীতির বিষয়ে আমাদের কাছে স্পষ্ট প্রমাণ হয়। পরবর্তীতে আমরা আমাদের পরিচয় দিয়ে এবং কি আমরা এখানে যে প্রধান আছেন উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের, ওনাকে পাই না, ওনার যে আবাসিক আবাসিক অফিসার আছেন, আরএমও আছেন, তাকেও আমরা পাই না। তার প্রতিনিধি হিসেবে মেডিকেল অফিসার আমাদেরকে নিয়ে পরবর্তীতে তাকে নিয়ে আমরা খাবারের বিষয়টা আমাদের কাছে সুনির্দিষ্টভাবে প্রমাণিত হয় যে খাবার যে তারা যথোপযুক্ত যে পরিমাণ খাবার দেওয়ার কথা ছিল, একটা প্রতি রোগীদের দুপুর এবং রাতের মিলে দুইশো দশ গ্রাম খাবারের কথা, সেখানে আমরা মাত্র একশো বারো গ্রাম অর্থাৎ অর্ধেক পরিমাণ এখানে তাদেরকে দেওয়া হচ্ছে। এছাড়াও আমরা ওষুধ যে কাউন্টার আছে সেখানে গিয়েও আরও কিছু বিষয় আমাদেরকে অনিয়মের বিষয় আমাদের কাছে প্রতীয়মান হয়। সার্বিক বিষয়ে আমরা এখান থেকে তথ্য প্রমাণ কালেক্ট করব। ওনাদেরকে চাহিদা দিয়েছি যে এই বিষয়গুলো আমরা যাচাই বাছাই করে পূর্ণাঙ্গ আকারে একটা প্রতিবেদন আমাদের কমিশন বরাবর প্রধান কার্যালয়ে দাখিল করব।